আসসালামু আলাইকুম, আমার নাম আরমান শিকদার আরাফাত। আপনার হয়তো অনেকেই আমাকে চিনেন। আমি যেরকমটা বলছিলাম, আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা নতুন নিশ দিব। হ্যাঁ, এখন এই ভিডিওতে আমি নতুন নিশ দিব। তার আগে একটা কথা বলে রাখি, আপনারা যারা যারা আমার এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন, আপনারা নিজেরাই আপনাদের লাইফে পিছিয়ে পড়ে যাবেন। তার জন্য সম্পূর্ণটা মনোযোগ দিয়ে দেখুন আপনাদের লাইফে যদি সাকসেস হতে চান। তো বেশি কথা না বলে সরাসরি ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আমি নর্মালি আমার মোবাইল ফোনের স্ক্রিনে চলে আসলাম, যেরকমটা এই যে এখন দেখতে পারতেছেন। এরপরে সরাসরি আমি এখান থেকে ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পরে সার্চ বারে গিয়ে লিখবো ইগল টিম। এই যে আমার সার্চ দেওয়া হচ্ছে, আমি এই যে ক্লিক করে দিলাম। ইগল টিম আসার পরে এই যে প্রথমে যে নাটকটা দেখতেছেন জোত ফ্যামিলি, এই চ্যানেলের ভিতরে চলে আসব। এখন আপনাদেরকে বলি এটার ভিতরে কি কি কাজ করতে হবে এই নাটকে। এই নাটকে আপনারা একদিনে চাইলে তিনটা ভিডিও করে মেক করতে পারবেন। প্রথমটা হচ্ছে এই নাটকটা কবে আসবে, এটা ফার্স্ট ভিডিও হবে। নাটকে কি কি হয়েছে এই সকল কিছু বিস্তারিত নিয়ে আপনি সহজে একটা গল্প তৈরি করবেন, এটা হচ্ছে দ্বিতীয় ভিডিও। তিন নাম্বার ভিডিও হচ্ছে ভবিষ্যতে মানে এই নাটকের পরবর্তী পর্বে কি কি হবে আপনারা গেস করবেন, দেন ওটা নিয়ে একটা ভিডিও মেক করবেন। আর এই ভিডিও কিভাবে মেক করলে আপনারা কপিরাইট খাবেন না, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ করে একটা ভালো আর্নিং করতে পারবেন, এখন আপনাদেরকে আমি এইটা শেখাবো। তিনটা ভিডিও করতে পারবেন, বুঝিয়ে দিলাম। একটা পরবর্তী এপিসোডে কি কি হবে সেটা বলবেন, এই এপিসোডে কি কি হয়েছে সেটা বলবেন, এবং আর নাটকটা নেক্সট পর্ব কবে আসবে এই টপিকে একটা, মোট তিনটা ভিডিও একদিনে তৈরি করতে পারবেন। এখন কিভাবে তৈরি করতে পারবেন আপনাদেরকে এটা আমি সরাসরি বুঝিয়ে দিই। এর জন্য আমি একটা নাটকের উপরে ক্লিক করে দিলাম, অ্যাড চলে আসছে। অ্যাডটা একটু যাক, এক মিনিটও দশ সেকেন্ডও সময় লাগে না। এই যে নাটকটা অ্যাডটা শেষ হয়ে গেল, নাটক চলে আসলো। এরপরে এরকম ভাবে ওই যে নাটকটা বড় করে নিলাম। বড় করে নেওয়ার পরে একদম ইজি বিষয়, জাস্ট আপনারা এই যে নাটকের ভিতরে এই যেরকম ভাবে স্ক্রিনশট মারবেন বিভিন্ন জায়গা থেকে। এই যে আমি একটা স্ক্রিনশট মারলাম, তারপরে দেখা যায় একটু অন্য জায়গা যাব, সামনে আহ সামনে সামনে এই যে এখানে আরেকটা নেওয়া যায়, ইনার একটা স্ক্রিনশট নিলাম, ইনার একটা স্ক্রিনশট নিলাম, এই যে হ্যাঁ এরকম ভাবে স্ক্রিনশট নেওয়াতে কি হবে, এই ছবিগুলো আসবে আপনার কাছে। এই ছবিগুলো একের পর এক বসাবেন, বসায় বলবেন যে এই যৌথ নাটকটা আগামী পর্ব আসবে বারো দিন পরে, তেরো দিন পরে, এরকম আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে পরবর্তী এপিসোডটা কখন আসবে। আমি অনেক খোঁজাখুঁজির পর আপনাদের জন্য এই নিশটা খুঁজে বের করছি। এই নিশে সাকসেস হওয়ার চান্স আশি থেকে নব্বই পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি। আপনারা মনোযোগ দিয়ে ভালোভাবে কাজ করেন, আপনারা সফলতা পাবেন। আর একদিনে তিনটা ভিডিও মেক করতে পারতেছেন, that's why এখানে সফলতার চান্স অনেকটা বেশি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।